নমস্কার, আমি Sujata, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি আজকে একটা নতুন রেসিপি করব। তা আলু দিয়ে আর ছানা দিয়ে ডিম তৈরি করে আমি রান্না করে দেখাবো। দেখুন আমি বাড়ি চলে এসেছি। তা এখন আমি আলু ওই দেখুন ডিমের সাইজেই নিয়ে নিয়েছি এরকম। এখন আমি কেটে দেখাচ্ছি। আমি এখন আলু কেটে দেখাবো। এই দেখুন এইভাবে আমি ছুলে নিয়েছি, তার এখন আমি কেটে দেখাচ্ছি। এই যে এরকম করে কেটে নিয়েছি। দেখুন এইভাবে সবগুলো কেটে নিয়েছি। এখন আমি এরকম করে এর ভিতর দিয়ে এগুলো আলুগুলো আমি তুলে নিচ্ছি। এরকম করে আমি সবগুলোই তুলে নেব। এই দেখুন আমি মাঝখানের অংশটা আমি তুলে নিয়েছি, তাই এরকম করে সবগুলোই নিয়েছি। এখন আমি একটু জলে আবার ধুয়ে নেব। এই দেখুন এই যে ছানা নিয়ে নিয়েছি, তা অল্প করে আমি হলুদ দিয়ে দেবো এর ভিতরে। এই দেখুন এরকম করে নিয়েছি আমি। এই দেখুন এই যে কুসুমের মতন কালার করে নিয়েছি। এখন আমি এরকম করে দিয়ে নেব। এই দেখুন পুরো ডিমের মতন লাগছে। এরকম করে আমি সবগুলো দিয়ে নেব। এই দেখুন এই যে পুরো ডিমের মতন লাগছে আর এত সুন্দর লাগছে দেখতে। এখনই আমি এখন রেডি করে নিয়েছি। এখন গরম হয়ে গেছে, আর আমি এখন জিরা, তেজপাতা, লবঙ্গ, এলাচ আর ধনে একসাথে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিচ্ছি। অল্প আছে আমি ভাজবো। এই দেখুন দিয়ে দিচ্ছি। আমি হলুদ নুন আর কিছুই মাখাইনি, আমি এরকমই ভেজে নেব। এই দেখুন আমি এখন উল্টিয়ে দিচ্ছি আবার। পুরো ডিমের মতন লাগছে। দেখুন আমি এখন আবার ঢাকা দিয়ে দিচ্ছি, একটু এক মিনিট মতন ঢাকা দিয়ে রাখবো, তাহলে গলে যাবে আলুটা। এই দেখুন আমি আবার ঢাকা খুলে দিচ্ছি, দেখি হয়েছে নাকি। এই দেখুন কি সুন্দর হয়েছে, পুরো ডিম। আমি এখন তুলে নিচ্ছি। আমি এই সব ভাজা হয়ে গেছে, এগুলো সব ডিম ভেজে নিয়েছি, এলাচ ফাটিয়ে নিয়েছি, দারচিনি আছে আর কাঁচা জিরে আছে, শুকনো লঙ্কা আছে আর তেজপাতা আছে। আদা বাটা দিয়ে দিচ্ছি, অল্প করে জল দিয়ে দিচ্ছি আমি। স্বাদ মতন আমি নুন দিয়ে দিচ্ছি।
হলুদ দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতন, লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি, টমাটো কিছু দিয়ে দিচ্ছি মতন, আমি চিনি দিয়ে দিচ্ছি অল্প করে, পোস্ত বাটা দিয়ে দিচ্ছি। কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দিচ্ছি। এই দেখুন, এই যে ঝোল ফুটছে, তা অল্প হয়ে গেছে, এখন ঝোলটা অনেকটাই টানিয়ে ফেলেছি, যতটা জল দিয়েছি ততটা নেই। তাই এখন আমি এই ডিমগুলো এরকম করে দিয়ে দিচ্ছি। ডিম দিয়ে দিয়েছি, এখন আমি ঢাকা দিয়ে রাখছি, আস্তে আস্তে করে হবে। এই দেখুন, এই যে মশলাটা ভেজেছি আমি এটা বেটে নিচ্ছি এখন। মশলা আমার বাটা হয়ে গেছে, বাটা মশলা আমি দিয়ে দিচ্ছি। এই দেখুন, মশলা বাটা আমি দিয়ে দিয়েছি, এখন আবার ঢাকা দিয়ে রাখবো, দু মিনিট মতন ঢাকা দিয়ে রাখবো। এই দু মিনিট বাদে আমি আবার তুলে নিচ্ছি ঢাকনা। এই দেখুন হয়ে গেছে, আমি এখন নামিয়ে দিচ্ছি। ডিম রান্না রেডি, আমি এখন খেয়ে দেখাচ্ছি। এই দেখুন, শুধুই খাওয়া শুরু করে দিয়েছে। খাও খাও, হ্যাঁ খাও খাও, শুধুই খাচ্ছে। এই দেখুন পুরো ডিম, আমি ডিমে ঝোল করিনি, একদম কষা করেছি। কি করেছে এটা, হায় রে। না খাও আগে দেখি। হুম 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 এই দেখুন কি সুন্দর হয়েছে, আর ডিমের কুসুমটা একদম পুরো ডিমের কুসুম হয়ে গেছে, দেখুন কত সুন্দর লাগছে। আর আলু এত সুন্দর গলে গেছে। খেয়ে দেখাচ্ছি, খুব সুন্দর হয়েছে। আর এখন এই দেখুন কি করছে, পা দিয়ে দিচ্ছে থালায়। খেয়ে দেখো তো একটু, খেয়ে খাও তো। হুম, খুব সুন্দর হয়েছে। আর রেসিপিটা দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন।